রেলওয়ে ওভারব্রিজ আমার তত্ত্বাবধানে অলরেডি সয়েল টেস্ট হয়ে গেছে। দ্রুততার সঙ্গে দু হাজার ছাব্বিশের প্রথমের দিকে, সম্ভবত নির্বাচনের আগে বেলদা ওভারব্রিজ ভিত্তিপ্রস্তর স্থাপন হবে।
বিধানসভা নির্বাচনের আগে বেলদা কেশিয়াড়ি মোড় লেভেল ক্রসিং এর ওপর ওভারব্রিজের ভিত্তিপ্রস্তর স্থাপন হবে। বিজয় সম্মেলনীর মঞ্চে দাঁড়িয়ে এই কথাই বললেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট। রবিবার বিকেলে বেলদা দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজন করা হয়েছিল বিজয়া সম্মেলনী অনুষ্ঠানের। সেই অনুষ্ঠান মঞ্চে দাঁড়িয়ে নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট বক্তব্য রাখতে গিয়ে বললেন, বিধানসভা নির্বাচনের আগে বেলদার ওভারব্রিজের ভিত্তিপ্রস্তর স্থাপন হবে। ইতিমধ্যেই মাটি পরীক্ষার কাজ সম্পন্ন হয়েছে। প্রসঙ্গত, বেলদা জ্বলন্ত সমস্যাগুলোর মধ্যে অন্যতম বেলদা কেশিয়াড়ি রাজ্য সড়কের ওপর থাকা লেভেল ক্রসিং থার্ড লাইন হয়ে যাওয়ার ফলে নিত্যদিনই চরম সমস্যায় পড়তে হয় পথচারীদের। এবার সেই সমস্যা দ্রুত সমাধান হবে বলে দাবি বিধায়কের। উল্লেখ্য, গত বিধানসভা নির্বাচনে নারায়ণগড় বিধানসভায় জয়লাভ করার পর বেলদা অডিটোরিয়াম, বেলদা শ্মশান শেড, বেলদার ভ্যাট সহ একাধিক সমস্যার সমাধান করেছেন, যার ফলে অনেকটাই উপকৃত হয়েছেন বেলদার মানুষ। এবার অপর এক সমস্যা, রেলের ওভারব্রিজের কাজ শুরু হবে দ্রুত, জানালেন বিধায়ক। এতে খুশি বেলদাবাসী। বেলদা গঙ্গাধর একাডেমিতে বেলদা দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস আয়োজিত বিজয়া সম্মেলনী অনুষ্ঠান মঞ্চ থেকে পুরনো তৃণমূল কর্মীদের সম্বর্ধনা জানানো হয়। বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার জানা, নারায়ণগড় ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুপর্ণা জৈন, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি স্বপন মাইতি, নারায়ণগড় ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ও রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের কোঅর্ডিনেটর মৌসুম চক্রবর্তী, বেলদা দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অনাদি বারিক, তৃণমূল নেতৃত্ব রবীন্দ্রনাথ অধিকারী, বঙ্কিম বিহারী দাস মহাপাত্র, জ্যোতিকা পাল প্রধান, প্রতিমা প্রধান, অঞ্চল সভানেত্রী প্রতিভা জানা, মৌরাই সহ অন্যান্যরা।
তৃণমূল কংগ্রেসের সরকারের দশ বছর দু হাজার এগারো সালের আগে পর্যন্ত বেলদার ডেভেলপমেন্ট তুলনামূলকভাবে আমরা করে উঠতে পারিনি, স্বীকার করতে আমার আপত্তি নেই। কিন্তু আজকে তো স্টেডিয়াম হয়েছে, আজকে তো অডিটোরিয়াম হয়েছে, আজকে তো শ্মশান শেড তৈরি করা হয়েছে, আজকে তো ভ্যাটের ড্যাম্পার র্যাম্প তৈরি করা হয়েছে। রেলওয়ে ওভারব্রিজ আমার তত্ত্বাবধানে অলরেডি সয়েল টেস্ট হয়ে গেছে। দ্রুততার সঙ্গে দু হাজার ছাব্বিশের প্রথমের দিকে, সম্ভবত নির্বাচনের আগে বেলদা ওভারব্রিজ ভিত্তিপ্রস্তর স্থাপন হবে। এবারে তো অভিযোগ থাকা উচিত ছিল না। লোকসভা নির্বাচনে আমরা আশাতীত রেজাল্ট করতে পারিনি। তিনশো পঁয়ষট্টি দিন অঞ্চল অফিস খোলা থাকে, আমাদের অঞ্চল প্রধান, উপপ্রধান দিন রাত থেকে দিন রাত জেগে মানুষের পরিষেবা দেন।
অনেকেই বলে বেলদায় এত টাকা ট্যাক্স কালেকশন হয় কি হয়? এক একজন ব্যবসায়ী দশ বছর, বারো বছর, পনেরো বছর ট্যাক্সের টাকা দেন না। আপনার দোকানের ময়লা, বাড়ির ময়লা রাস্তায় ফেলে, আমরা আপনার বাড়ির চাকর হিসেবে ওই ময়লাগুলো পরিষ্কার করে করে নিয়ে গিয়ে আমরা জমা করি। একদিনের জন্য আপনার কেউ চোখ নাকে বলি না সিপিএম এর মতো, আপনি কেন এটা করবেন? আমরা আপনাকে হাত জোড় করে অনুরোধ করে বলি, আপনি অঞ্চলের ট্যাক্সটা দিন, না হলে আমরা এতগুলো পরিষেবা দেব। আমি আশা করি আগামী দিন নির্বাচনে বেলদার মানুষের অভিমান থেকে বেরিয়ে আমরা একটা সুন্দর একত্রিত বেলদা হয়ে তৃণমূল কংগ্রেসের সপক্ষে মানুষ তার রায় দেবে।
এসেছে, তাদের ভোটে কেন্দ্রীয় বিজেপি সরকার নির্বাচিত হয়েছে অন্যায়ভাবে বাংলায় ক্ষমতায় থাকার জন্য, এই বাংলায় ক্ষমতায় আসার জন্য সেই মানুষগুলোকে বাদ দিতে চাইছে, তাদেরকে আমরা বাদ দিতে দেব না। লড়াই আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করতে হবে। দু হাজার ছাব্বিশের যে লড়াই, সেই কঠিন লড়াই, এই লড়াই বাংলার মামাটি মানুষের লড়াই, বাংলার মানুষের লড়াই, বেঁচে থাকার লড়াই, আপনার আমার লড়াই। এই লড়াই আমাদের জিততে হবে, আমাদের শপথ নিতে হবে। মামাটি মানুষের নেতৃত্ব মমতা ব্যানার্জিকে বাংলায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করতে হবে। এই শপথ সমস্ত ধর্মের মানুষ, সমস্ত সমাজের মানুষকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কে এম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.